আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা টপিকস নিয়ে আসলাম এবং হয়তোবা আপনারা ভাবতেছেন কি বলি। অবশ্যই এই চ্যানেলে স্টক মার্কেট নিয়েই আলোচনা করা হবে একমাত্র, এর বাইরে কোনো বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা আমার এই চ্যানেলের মধ্যে নাই। দেখেন, আমি আপনাদের বলতেছি যে আসলে ভাই মন দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন। আমি তো এমনিতেই 3 মিনিট, 3.5 মিনিট, 4 মিনিটের উপরে ভিডিও করি না। সেটা হলো যে কুয়ায় বা যে নলকূপ বলেন, যে গভীর কুয়ায় লাফ দিলে ওঠা খুবই দুষ্কর, মুশকিল এবং খুবই দুরূহ ব্যাপার হয়ে যায়। স্টক মার্কেটের অনেক বিনিয়োগকারী এই বিষয়টা খুব ভালোভাবে বুঝবেন। সেটা হলো শেয়ার মার্কেট কুয়া সেটা বলতেছি না, শেয়ার মার্কেট প্রফিট করার জায়গা, শেয়ার মার্কেট টাকা বানানোর জায়গা। কিন্তু যারা বুঝে না, যারা মার্কেট সম্বন্ধে জ্ঞান রাখে না, তারাই একমাত্র এই বিপদে পড়তে পারে। দেখেন, শেয়ার মার্কেটে কখনো কখনো গভীর কিছু কুয়া তৈরি হয়, গভীর কিছু এমন নলকূপ, এমন কুয়া, এমন কি বলতে পারেন গভীর অতল সমুদ্রের মতন কিছু কিছু জায়গা তৈরি হয়। সেই জায়গা থেকে কিন্তু কখনোই ওঠা, আমি দেখেছি যে 100% বিনিয়োগকারীদের, সাধারণ বিনিয়োগকারীদের সেই জায়গা থেকে ওঠা সম্ভব হয় না। সেই কুয়াটা কি? সেই কুয়াটা হলো যখন কিছু কিছু শেয়ার তার প্রাইস থেকে এত উপরে চলে যায়, এত উপরে চলে যায়, তখন ওইটা গভীর কুয়া, গভীর সমুদ্রের মতন গভীর একটা আপনার ফাঁদ কিন্তু তৈরি হয়, যেটা আমরা বুঝি না। আর আমরা বিনিয়োগকারীরা বারবার ওই কুয়াতেই লাফ দিই, বারবার ওই কুয়াতেই লাফ দিই। যেমন সিপাল একটি কুয়া ছিল, চলে গেছিল 250 টাকা। অরিয়ন ইনফিউশন একটি কুয়া ছিল, 800, 900, 1000 টাকা চলে গিয়েছিল। সোনালী পেপার একটা কুয়া ছিল, 1000 টাকা চলে গিয়েছিল। আপনার সোনালী আঁশ একটা কুয়া ছিল, 800 টাকা, 900 টাকা চলে গিয়েছিল। কোহিনুর একটা কুয়া ছিল, 1000 টাকা চলে গিয়েছিল, 1100 টাকা চলে গিয়েছিল। খান ব্রাদার্স একটা কুয়া ছিল, চলে গিয়েছিল 300 টাকা। সিপাল একটা কুয়া ছিল, 128-30 টাকা চলে গিয়েছিল। এরকম অনেক গভীর কুয়া তৈরি হয়েছিল শেয়ার বাজারে, কিন্তু আমরা বিনিয়োগকারীরা না বুঝে ওই কুয়ায় লাফ দিলাম, ওই কুয়া থেকে কিন্তু আজ পর্যন্ত উঠতে পারি নাই, ভবিষ্যতে ওঠা সম্ভব হবে না, এই শেয়ার বিক্রি করেই চলে যেতে হবে। এখনও কিন্তু অনেক কুয়া তৈরি হচ্ছে বা হয়েছে, এইগুলাতে ঝাঁপ দিলে কিন্তু ভাইরা আপনার আর কখনো উঠতে পারবেন না। যেমন এখন হিসাব করে দেখেন, দুই তিনটা শেয়ার যদি আপনাদের সামনে আমি বলি, বা আপনার গভীর কুয়ার দিকে চলে যায় লাভেলো, এরপরে আপনার দেশ গার্মেন্টস চলে যাচ্ছে গভীর কুয়ার দিকে, এরকম বেশ কিছু শেয়ার কিন্তু এইভাবে 4-5টা শেয়ার আমার নজরে দেখা আছে এখন গভীর কুয়ায় পরিণত হয়েছে। আর এই দিকেই কিন্তু মানুষ বেশি ঝোঁকার চেষ্টা করতেছে। গভীর কুয়ার দিকে ঝাঁপ দিয়েন না, ওঠা খুবই মুশকিল হয়ে যাবে। সালামু আলাইকুম।